আগের ভিডিওতে আমরা মুফিদ গয়রে মুফিদ সম্পর্কে ভেঙে ভেঙে আলোচনা করেছিলাম। আজ আলোচনা করব কোন কোন জিনিসগুলো গয়রে মুফিদ এবং কোন কোন জিনিসগুলা মুফিদ। আজকের ক্লাস থেকে ইনশাল্লাহ আপনাদের আর কখনো মুফিদ গয়রে মুফিদ নির্ণয়ে ভুল হবে না। আমরা গয়রে মুফিদে যদি আলোচনা করি, গয়রে মুফিদে কি কি আছে? মুরাক্কাবে এজাফি, মুরাক্কাবে বানাই, মুরাক্কাবে মানে সরফ, মুরাক্কাবে তাওসিফি, মুরাক্কাবে সাউতি। প্রত্যেকটা আমি সূত্র লিখে দিয়েছি এবং উদাহরণ সহ। মুরাক্কাবে এজাফি আমরা কিভাবে চিনব? নাকেরা প্লাস মারাফা হইলেই মুরাক্কাবে এজাফি। চোখ বন্ধ করে আমরা দাগিয়ে আসবো যে মুরাক্কাবে এজাফি হচ্ছে নাকেরা প্লাস মারাফা। যেমন কিতাবু জাইদিন, কিতাব নাকেরা কারণ মারাফার কোনো আলামত নাই। জাইদ মারাফা, কারণ মারাফা সাত প্রকারের মধ্যে এক নম্বর হলো আলাম, জাইদ হলো আলাম। তাহলে কিতাবু জাইদিন নাকেরা প্লাস মারাফা হয়েছে, তার মানে এটা মুরাক্কাবে গায়রে মুফিদের ইজাফির প্রকার। তারপর মুরাক্কাবে বেনাই আমরা জানি এগারো থেকে উনিশ পর্যন্ত সংখ্যাগুলো মুরাক্কাবে বেনাই। তাহলে আদা আশার দিরহাম, এটা এগারো এগারো সংখ্যা বা সেটা মুরাক্কাবে বেনাই। মুরাক্কাবে মানায় সরফ সম্পর্কে আমরা যা জানি, মুরাক্কাবে মানায় সরফ হচ্ছে যদি শব্দ দ্বারা কোনো শহর বা কোনো ব্যক্তির নাম বোঝাবে তাহলে সেটা মুরাক্কাবে মানায় সরফ হবে। তবে শর্ত আছে যে সেটা এজাফি হবে না এবং তাওসিফি হবে না। এজাফি হবে না এবং মুরাক্কাব এজাফি হবে না, মুবতাদা খবরও হবে না, এজাফি হবে না এবং ইসনাদি হবে না। মুরাক্কাবে মানে সরফের জন্য শর্ত হলো যে মুরাক্কাব হবে ঠিক আছে, কিন্তু এজাফি যেন না হয় এবং ইসনাদি মুসনাদ মুসনাদ দিলে মানে মুবতাদা খবর যেন না হয়। তাহলে ইয়াকুব হাসান দ্বারা দুটি শব্দ আছে এখানে, দুটি শব্দ দ্বারা একজন ব্যক্তিকে বুঝাইছে, এটা মুরাক্কাবে মানে সরফ। তারপর মুরাক্কাবে সাউতি, মুরাক্কাবে সাউতি আমরা সূত্র এজাফে মৌসুফ সিফতের আলোচনা করছি। নাকেরা প্লাস নাকেরা থাকলে মুরাক্কাবে তাওসিফি হবে, মারাফা প্লাস মারাফা থাকলেও মুরাক্কাবে তাওসিফি হবে। নাকেরা প্লাস নাকেরা যেমন রজুলুন আলিমুন, মারাফার কোনো আলামত নেই, রজুলুন আলিমুন বাস যদি পরীক্ষায় আসে রজুলুন আলিমুন বা এরকম কোনো শব্দ যদি নাকেরা প্লাস নাকেরা অবস্থায় আসে তাহলে আমরা মুরাক্কাবে তাওসিফি আনসার করে আসবো। তারপরে মারাফা প্লাস মারাফা, মারাফা প্লাস মারাফা হলে মুরাক্কাবে তাওসিফি হয়, যেমন আর রাজুলুন আলিমুন। আরো লেখা যায় যেমন হাজাল কিতাব, এভাবে লেখা যায় হাজাল কিতাব, এটাকে মুরাক্কাবে তাওসিফি ধরা যায়, কারণ ইসমে ইশারা মুশানিলে ইসমে ইশারা মুশানিলে মিলে এটা মারাফা, এটাও মারাফা। তার মুরাক্কাবে সাউতি আমরা কিভাবে বাচ্চাদেরকে বোঝাবো? মুরাক্কাবে সাউতি ওদের একটা সূত্র লিখে দেবো, ইয়া সাকিন শব্দের শেষে যদি ইয়া সাকিন হাজের হি থাকে তাহলে আমরা দাগায় আসবে এটা কি মুরাক্কাবে সাউতি। যেমন আরো লেখা যায় যে সিবুয়াইহি, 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 তারপরে আরো লেখা যায় লফজাইহি, মানে ইয়া সাকিন হাজের হি থাকবে, কোনো কথা নেই, ইয়া সাকিন হাজের হি থাকলেই মুরাক্কাবে সাউতি। তাহলে আমরা মুরাক্কাবে গৈরে মুফিদ বুঝলাম। মুরাক্কাবে গৈরে মুফিদ এখানে পাঁচ প্রকার লিখেছি এবং প্রত্যেক প্রকার উদাহরণ সহ আমরা সূত্রগুলো লিখে দিয়েছি। বাচ্চাদেরকে যদি আমরা এইভাবে পড়াই এবং তাদেরকে বিগত সালের প্রশ্ন থেকে দেখাই দেই যে কিভাবে তার আনসার করতে পারে। আমি এই ভিডিওর শেষে ইনশাআল্লাহ অবশ্যই ওগুলো দেখাবো। তারপর মুফিদ কি কি হতে পারে, যেহেতু মুরাক্কাবে মুফিদ এবং মুরাক্কাবে গায়রে মুফিদের প্রকার নির্ণয় আসে, তাহলে গৈরে মুফিদের প্রকার নির্ণয় দেখালাম। এখন মুফিদ দেখায় কি কি থাকলে মুফিদ হয়। অল্প কথায় তাদেরকে বলবো, ফেল থাকলে মুফিদ, কোনো কথা নেই, ফেল থাকলে মুফিদ, এবং হরফে নাদা থাকলেও মুফিদ। ফেল থাকলে মুফিদ, হরফে নাদা থাকলে মুফিদ। যেমন যা জাইদুন, যা ফেল, জাইদুন ফাইল, ফেল আছে শুরুতে, তার মানে মুফিদ। হরফে নাদা থাকলে মুফিদ, যেমন ইয়া হরফে নাদা, আমরা জানি হরফে নাদা আছে ইয়া আয়া হায়া I Hamza মাফতুহা, হরফে নাদা কিছু হরফে নাদা আছে ইয়া আয়া হায়া, ইয়া আয়া হায়া আই, এগুলো হলো হরফে নাদা। ইয়া আয়া হায়া I, Hamza আছে একটা হামজা, এগুলো কি হরফে নাদা। হরফে নাদা থাকলেও আমরা বলবো এটা মুফিদ। আর হরফে নাদা থাকলে অথবা ফেল থাকলে এটা জুমলায় ফেলে হয়। এখন হরফে নাদা থাকলেও জুমলায় ফেল কেন? আমরা জানি হরফে নাদাটা আদু অথবা আতলুবু ফেল এর কায়াম আছে। তারপরে যদি দেখি মারাফা প্লাস নাকারা, এখানে তো দেখে আসছি নাকারা প্লাস মারাফা, নাকারা প্লাস নাকারা, মারাফা প্লাস মারাফা। এখানে হলো মারাফা প্লাস নাকারা যদি হয় তাহলে এটা মুফিদ হবে, মানে জুমলায় ইসমিয়া হবে, এটা মুবতাদা হবে, এটা খবর হবে। তাহলে মারাফা, এটা মারাফা আলিফ লাম, এটা মারাফার কোনো আলামত নাই, এটা নাকারা। মারাফা প্লাস নাকারা হয়েছে, এটাও মুফিদ, এটা জুমলায় ইসমিয়া। এইগুলো দুইটা তিনটে সূত্র। আরেকটা সূত্র হলো যে গৈর মুফিদের আগে বা পরে কোনো ইসিম বা ফেল যদি আসে তাহলে সেটা মুফিদ হয়। পরীক্ষক করে কি প্রশ্নের মধ্যে একটা চালাকি করে যে দিয়ে দেয় যে গৈর মুফিদের প্রকারগুলো আছে, সাথে একটা ফেল বা অন্য একটা ইসিম শব্দ দিয়ে দেয়। তাহলে কি গৈর মুফিদের আগে বা পরে যদি কোনো ইসিম বা ফেল আসে তাহলে সেটা মুফিদ হয়। যেমন বাংলা বাক্য কিন্তু গৈর মুফিদ, মুরাক্কাবে মান আসর, কিন্তু শুরুতে ফেল আসছে বা সেটা মুফিদ। আরো শব্দ দেখানো যায় গৈর মুফিদের, যেমন গুলামু, গুলামু জাইদিন, গুলামু জাইদিন, এটা মুরাক্কাবে গৈর মুফিদ, কারণ এটা নাকের একটা মারাফা, নাকের প্লাস মারাফা হইলে মুরাক্কাবে ইজাফি, মুরাক্কাবে গৈর মুফিদ। কিন্তু পরে একটা শব্দ দিয়ে দিছে ক ইমুন, ক ইমুন। তাহলে আমরা কি বলছি সূত্রে যে গৈর মুফিদের আগে বা পরে যদি কোনো ইসিম বা ফেল আসে তাহলে সেটা মুফিদ হয়ে যায়। তাহলে গুলামু জাইদিন ক ইমুন, এটা যদি পরীক্ষায় আসে আমরা গুলামু জাইদিন নাকের প্লাস মারফা দেখেই আমরা গৈর মুফিদ দাগাবো না, পরে শব্দ আছে একটা বাস মুফিদ।